সবার আগে এখানে দেখো আমার স্টুডেন্ট হচ্ছে এখানে স্কলারশিপ পেয়েছে। এখানে তোমাকে আমি দেখাচ্ছি লাইভ কিভাবে করে এ হচ্ছে স্কলারশিপ পেয়েছে এবং স্কলারশিপের টাকা তোমরাও কিভাবে আর্ন করতে পারো। ওয়েল, এই স্কলারশিপটা হচ্ছে Jio Scholarship, যেটা আম্বানি ফ্যামিলি রিলায়েন্স ফাউন্ডেশন তোমাকে দিয়ে থাকে। ওয়েল, রিলায়েন্স হচ্ছে আমাদের দুনিয়ার একটা অনেক বড় কোম্পানি, দেশের একটা অন্যতম কোম্পানি, যা তোমাদেরকে এটা। হাই গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমি এখানে আপনাদেরকে একটা স্কলারশিপ সম্পর্কে বলতে এসেছি, যে স্কলারশিপ সম্পর্কে আপনাদের জানাটা খুবই আমার দরকার মনে হয়েছে। ওয়েল, Jio Scholarship সম্পর্কে এখানে আমি বলবো। সবার আগে তো আমি আপনাদেরকে পেমেন্টটা এখানে দেখিয়ে দিতে চাই, যে এখানে আপনি দেখতে পারবেন যে আমার পেমেন্ট এখানে আমি পেয়েছি। আমার একজন ছাত্র এখানে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিল, সে এখানে পেমেন্ট পেয়েছে, ঠিক আছে। তো এই এক ভিডিওতে আমরা কিন্তু সেটাই বলবো। আপনারা সবাই জানেন Jio Scholarship সম্পর্কে। ওয়েল, Jio Scholarship হচ্ছে সেই স্কলারশিপ যেটা রিলায়েন্স কোম্পানি দিয়ে থাকে। আর রিলায়েন্স হচ্ছে আমাদের দেশের একটা অনেক বড় কোম্পানি, I think সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে রিলায়েন্স, ঠিক আছে। তো মুকেশ আম্বানি, আম্বানি ফ্যামিলি এটা দিয়ে থাকে, আম্বানি ফাউন্ডেশন, রিলায়েন্স ফাউন্ডেশন এটা দিয়ে থাকে Jio Scholarship নামে, এটা ছাত্রছাত্রীদের দেওয়া হয়ে থাকে। ওয়েল, অনেক বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায় ছাত্রছাত্রীদের, এরা পেতে পারে। এরা একটা প্রাইভেট স্কলারশিপ বলতে পারো, অথবা তুমি যদি কোনো পরীক্ষা দিচ্ছ তাহলে তোমার জন্য একটা সহায়তা হতে পারে। অনেকে আবার স্কলারশিপের মাধ্যমে ভালো রেজাল্ট করলে পরবর্তীতে জিও তাদেরকে চাকরিও দিয়ে দেয়, ঠিক আছে। তাই আমি বলবো যে এই স্কলারশিপ সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে দেবো। তুমি পুরো ভিডিওটি দেখবে এবং দেখে এখানে হচ্ছে কিভাবে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, কি কি এখানে ডকুমেন্টস প্রয়োজন আছে, কি কি তোমার বিষয়গুলি জানতে হবে, যে বিষয়গুলি তোমাকে এখানে সঠিক মতো ফলো করলে তুমি স্কলারশিপ অবশ্যই পাবে। তো এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব, সেই বিষয়ে আমরা এখানে কথা বলবো, ঠিক আছে। তো চলো ভিডিওতে শুরু করা যাক। কিন্তু ভিডিওতে আগে হওয়ার জন্য আমি একটা তোমাদের রিকোয়েস্ট করতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তার সাথে সাথে হচ্ছে আমার একটা ইনস্টাগ্রাম আইডিও আছে। ওয়েল, তোমরা এখানে দেখতে পাচ্ছ টিউশন দাদা নামে এটা একটা ইনস্টাগ্রাম আইডি আমার, টিউশন TUTION, ঠিক আছে। তারপর হাই ছোট একটা ড্যাশ আছে, তারপর DADA, ঠিক আছে, টিউশন ড্যাশ দাদা। তো এটা আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে, তোমরা গিয়ে এখানে আমাকে ফলো করতে পারো। এবং তার সাথে সাথে হচ্ছে এই এক ভিডিওটি পুরোটা দেখে এখান থেকে ভালো মতো লাভবান হওয়ার চেষ্টা করো। দেখো, এই ভিডিওটা বানানো তোমাদের জন্যই, তখন এই ভিডিওটা সার্থক হবে যখন তুমি হচ্ছে এই ভিডিও থেকে কিছু লাভ করতে পারবে। যদি তুমি না হয়ে থাকো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই, অনেকে আছে যারা হয়তো এই ভিডিওটি এমন সময় দেখছে যারা স্কলারশিপ এজ শেষ অথবা মার্কস কম আছে সেই রিলেটেড, তো তোমরা হচ্ছে সেই সমস্ত লোকেদেরকে পাঠাতে পারো যারা হচ্ছে এই ভিডিওটি থেকে লাভ পারবে। তাই ভিডিওটিকে শেয়ার করবে ভুলবে না। চলো এখন শুরু করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে করে এই স্কলারশিপের জন্য তোমরা অ্যাপ্লাই।
দেখো, Jio Scholarship যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তার জন্য কিন্তু তোমরা ডাইরেক্টলি গিয়ে গুগল ক্রোমে চলে যেতে পারো অথবা গুগলে চলে যেতে পারো, সেখানে গিয়ে তোমরা Jio Scholarship সার্চ করতে পারো। রিলায়েন্সের এই স্কলারশিপ কিন্তু খুবই নতুন এবং সবাই কিন্তু পায় না। কিন্তু যদি তুমি 50-60% আনছো, 65% অনলি যদি তোমার থাকে না ক্লাস বোর্ডের 12-এর এক্সামিনেশনে, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো। এবং তোমার যদি এখানে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সেকশন থেকে থাকে, অর্থাৎ তোমার কাছে যদি সার্টিফিকেট থাকে, তোমার ইনকাম সার্টিফিকেটটা যদি সঠিকভাবে দিয়ে থাকো, তাহলে কিন্তু তুমি অবশ্যই অনলি 60-65% মার্কস করে তারপরে কিন্তু তুমি এখানে হচ্ছে সার্টিফিকেটটা দিয়ে কিন্তু তুমি টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে এখানে কিন্তু তোমাকে আমি জানাবো। দেখো, এখানে লেখাই আছে, students who have scored more than 65% marks in their class 12 board examination are eligible to apply. Students can apply for the scholarship by visiting the official website of the Reliance Jio and filling out the application form. অর্থাৎ রিলায়েন্স জিওর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে jio.com, সেখানে গিয়ে তুমি স্কলারশিপ সেকশানে গিয়ে অ্যাপ্লাই করতে পারছো এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু ফিল আপ করতে পারছো। Financial assistance will be up to 35,000 per year, ঠিক আছে? 35,000 টাকা দেওয়া হতে পারে তোমার হায়ার এডুকেশনকে এখানে কমপ্লিট করানোর জন্য, যেটা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। The scholarship is available for students pursuing higher education in India and abroad. তুমি ভারতের যে কোনো কোথাও পড়ো অথবা দুনিয়ার কোথাও পড়ো, তোমাকে কিন্তু এই স্কলারশিপটা তুমি পেতে পারো, তুমি যদি এটা চাও, ঠিক আছে? Due to the financial constraints, মানে হচ্ছে যাদের আর্থিক অবস্থার প্রবলেম চলছে তাদের জন্য কিন্তু এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? সিলেকশন প্রসেস অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসেস কী রয়েছে আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। Students can apply for the scholarship by visiting the official website of Reliance. The application is available online. Student need to fill out correctly to avoid rejection. তুমি এখানে গিয়ে ডাইরেক্টলি জিওর অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, ওখানে গিয়ে তুমি সঠিকভাবে এখানে হচ্ছে ফর্মটাকে ফিল আপ করবে। তুমি যদি ভুল করো তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারো। তাই এখানে সমস্ত তথ্য কিন্তু তোমাকে সঠিক দিতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে একাডেমিক মেরিট অর্থাৎ তোমার যদি রেজাল্ট ভালো হয়, তোমার ফাইন্যান্সিয়াল নিড অর্থাৎ ইনকাম সার্টিফিকেটের যে কথাটা বললাম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ইনকাম সার্টিফিকেট বানানোটা ভুলবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। ইম্পর্টেন্ট ডেট দেখো, এখন এই স্কলারশিপ ফর্মটা অ্যাক্টিভ রয়েছে। এখানে লেখা আছে the application form is now active and students can apply for the scholarship. অর্থাৎ তুমি কিন্তু এখন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারছো, তুমি তাড়াতাড়ি কিন্তু অ্যাপ্লাইটা করে ফেলো। The last date to apply the scholarship is not specified, তার মানে এখনও পর্যন্ত লাস্ট ডেটটা জানা যায়নি, কিন্তু যত তাড়াতাড়ি করার করে ফেলো। এছাড়া তুমি যদি চাও তাহলে এখানে কিন্তু তোমার ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করতে পারো, অ্যাটাচ করে জমা দিতে হবে, ঠিক আছে? কন্ট্যাক্ট ইনফরমেশান তুমি ডাইরেক্টলি jio.com গিয়ে এটা করতে পারো, ওখানে গিয়ে তুমি কিন্তু ডাইরেক্টলি অ্যাপ্লাইটা করতে পারো, ঠিক আছে? এরকম এরকম অনেকগুলোই আছে। তুমি দেখো রিলায়েন্স ফাউন্ডেশনে তুমি এখানে দেখতে পাচ্ছ Jio Scholarship 2024 কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কী করতে হবে, এটা ওখানে দেওয়া আছে। গ্যাস আরেকটা কথা বলি, এটা তো অনলাইনেরটা বলে দিলাম, অফলাইনেরটাও বলে দিই। তুমি যদি চাও জিও স্কলারশিপ পেতে না, তাহলে তোমার বাড়ির আশেপাশে যেখানে জিও স্টোর রয়েছে না, সেখানে গিয়েও তুমি যাচাই করতে পারো। তুমি সেই দাদাকে বা দিদিকেই জিজ্ঞেস করতে পারো যে জিও স্কলারশিপ পেতে চাই, তার জন্য আমাকে কী করতে হবে। তোমরা সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের নিয়ে সেখানে কিন্তু দিয়ে আসতে পারো, ঠিক আছে?
এখানে তোমাদের লেখা আছে ক্লাস 10-এর জন্য কতটুকু মার্কস প্রয়োজন, ক্লাস 11-এর জন্য কত মার্কস প্রয়োজন, ক্লাস 12-এর জন্য। তোমরা যদি চাও রিনিউয়াল করতে, অর্থাৎ এক বছর মনে করো ক্লাস 10-এ তোমরা এই স্কলারশিপটা পেলে, তারপর তুমি ক্লাস 11-ও পেতে চাও, তাহলে তুমি রিনিউয়াল করতে পারো এই স্কলারশিপের জন্য। কত টাকা করে পাবে সেটা কিন্তু দেওয়া আছে। ক্লাস 10-এ সেটা 35,000 টাকা মাত্র, ক্লাস 11-এ সেটা 38,000 টাকা পর্যন্ত, ক্লাস 12-এ সেটা হচ্ছে 45,000 টাকা পর্যন্ত। তাহলে তোমরা এখানে দেখতে পারছো গ্র্যাজুয়েশনের জন্য সেটা আবার 52,000 টাকা এবং মাস্টার্স অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য কিন্তু এখানে 55,000 টাকা করে কিন্তু দিচ্ছে। তার মানে এখানে তোমার পড়াশোনার নিড হিসেবে কিন্তু দিচ্ছে, যেটা ক্লাস 10-এ 35,000 টাকা, সেটা মোটামুটি কিন্তু মাস্টার্স অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনে গিয়ে কিন্তু 55,000 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে? জিওর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তারপরে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো, অথবা তোমরা কিন্তু এখানে অফলাইনেও অ্যাপ্লাই করতে পারছো, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশনও তুমি করতে পারছো, অফলাইন অ্যাপ্লিকেশনও কিন্তু তুমি করতে পারছো, ঠিক আছে। নিয়ারেস্ট জিও অফিসে গিয়ে তুমি জানকারি নিয়ে নাও, তোমার যা জানা দরকার তুমি সেখান থেকে জেনে নাও। সেই দিদি বা দাদা তোমাকে অবশ্যই অধিক হেল্প করবে, তোমাকে সাহায্য করবে, সেখান থেকে তুমি জেনে নিয়ে এটা কিন্তু তুমি করতে পারো। এখানে তুমি দেখতে পারো এটা জিওর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু তুমি সাপোর্টে গিয়ে কিন্তু ভালো মতো অ্যাপ্লাইটা করতে পারো, সেখান থেকে তুমি কিন্তু জানতে পারো, ঠিক আছে। ডকুমেন্টস কী কী প্রয়োজন আছে এটাও আমি তোমাকে শেয়ার করে দিচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে। দেখো এই সমস্ত কিছু জিনিস কিন্তু খুবই দরকার, ঠিক আছে। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমিও কিন্তু এভাবেই করতাম, ঠিক আছে। তো ইনি কে ছিলেন বলো তো? ইনি ছিলেন হচ্ছে নীতা আম্বানি, যিনি হচ্ছে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক মুকেশ আম্বানি, ওনার ওয়াইফ, তিনি শ্রীমতী ওয়াইফ, ঠিক আছে। তো এখানে হচ্ছে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। কত টাকা পর্যন্ত পেতে পারো, তোমাদের ইনকাম কিন্তু 4,50,000 নিচে হতে পারে না কোনোভাবেই, মানে তার নিচে তার উপরে যদি হয় তাহলে কিন্তু তোমরা কিন্তু স্কলারশিপটা পাবে না। তো 4,50,000-এর নিচে যারা আছো তারাই কিন্তু স্কলারশিপটা পাবে, ঠিক আছে। তো এটা তোমাদের একটু ধ্যান রাখতে হবে।
কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটিকে তোমরা লাইক, কমেন্ট করো, শেয়ার করো। অ্যান্ড যদি এরকম ভিডিও চাও, আয়োডো টিউটোরিয়াল কোনো অন্য স্কলারশিপ সম্পর্কে তোমাদের জানতে ইচ্ছা বা এমন কিছু আছে যে তোমাদের মনে খটকা আছে, তাহলে সেই খটকাকে আমি মেটাতে পারি আমার একটা ভিডিওর মাধ্যমে, অবশ্যই চেষ্টা করবো। ওয়েল, Instagram এ গিয়ে ফলো করো, আর তার সাথে সাথে Instagram এ তুমি আমাকে কমেন্ট করতে পারো যে স্যার এই ভিডিওটা বানান। বাকি পুরো এর আগেও আমি স্কলারশিপ সম্পর্কে ভিডিও বানিয়েছি, নবান্ন স্কলারশিপ হোক অথবা ক্লাস 9 10-এ যদি তুমি পড়ে থাকো, তুমি যদি 11 12-এ পড়ো, তাহলে এমন অনেক স্কলারশিপ আছে। আমার কাছে 29টা এমন স্কলারশিপ আছে যে স্কলারশিপগুলো তুমি অ্যাপ্লাই করলে কমসে কম দুটাতেও যদি স্কলারশিপ পাও তাহলে মোটামুটি তুমি 50 টাকা কিন্তু আর্ন করতে পারবে। আর তার সাথে সাথে এই সমস্ত কিছু স্কলারশিপ পাওয়ার জন্য তোমার মিনিমাম 50 থেকে 60%, মানে 50 থেকে 60% তুমি যদি মার্কস পাচ্ছ তাহলেই কিন্তু তুমি পারবে। দেখো অনেকেই দুস্থ ফ্যামিলির ছাত্রছাত্রী আছে যারা কিন্তু সত্যি স্কলারশিপের দরকার হয়, আর আমার ভিডিও তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। তাই তোমাদের উপর ছাড়লাম আজকের এই ভিডিওটি। বাকি পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি এইভাবেই তোমরা আমার হেল্প করতে থাকবে, সহায়তা করতে থাকবে। আর আজকের জন্য এখানেই নমস্কার।